Bachelor point season 5-এর episode 41 থেকে 48 অবশেষে রিলিজ হয়েছে। আর এপিসোড 48-এর একদম শেষ সেকেন্ডে দেখা গেল এক বিশাল চমক। হঠাৎ করে ব্যাচেলর ফ্ল্যাটে ঢুকে পড়লেন জনপ্রিয় অভিনেত্রী Orchita Sporshia। তাহলে কি এই স্পর্শিয়াই হল সেই বহু প্রতীক্ষিত রোকেয়া? চলুন আজ জানি পুরো সত্যটা।
ব্যাচেলর পয়েন্টের সিজন 1 থেকে 5 পর্যন্ত যে চরিত্রটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা, অপেক্ষা আর কৌতূহল, তা হল কাবিলার গার্লফ্রেন্ড রোকেয়া।
পুরা নোয়াখালী দিয়ে তুমি যাবে লন্ডন কেন? কোনো সুদূর বুদুর করবি না রোকেয়া, সোজা বাসার যা।
দর্শকদের কাছে রোকেয়া এতটাই জনপ্রিয় যে পরিচালক কখনো তাকে দেখাননি, তবুও সবাই রোকেয়াকে নিয়ে জানতে চায়। ঠিক কিছুদিন আগে পরিচালক kajal arefin ome তার ফেসবুক পেজে একটি রহস্যময় ছবি পোস্ট করেন। ছবিতে দেখা যায় একজন মেয়ে যার মুখ একদম দেখা যাচ্ছিল না। আর সেই মুহূর্ত থেকেই দর্শকদের মাথায় প্রশ্ন, এ কি তবে সেই রোকেয়া?
এরপর ঠিক গতকাল এপিসোড 41 to 48 release হতেই এপিসোড 48-এর শেষে দেখা গেল Orchita Sporshia ব্যাচেলার ফ্ল্যাটে ঢুকছে, যার ফলে দর্শকদের উত্তেজনা আরও বেড়ে যায়। তাহলে কি এ স্পর্শিয়াই রোকেয়া? এর কিছুক্ষণ পর পরিচালক অমি ভাই তার ফেসবুক পেজে আবার একটি পোস্টার আপলোড করেন। পোস্টের ক্যাপশনে তিনি লেখেন, Orchita Sporshia কোন চরিত্রে অভিনয় করবে? এখনও অমি ভাই অফিসিয়ালি জানাননি স্পর্শিয়া ঠিক কোন চরিত্রে আসছে, কিন্তু দর্শকদের মধ্যে দুইটা বড় ধারণা তৈরি হয়ে গেছে। এক, স্পর্শিয়াই হতে যাচ্ছে এই সিজনের আসল রোকেয়া, অথবা দুই, সে রোকেয়ার কাজিন, নতুন টুইস্ট আনতে। কিন্তু আসল সত্যটা জানতে হলে আমাদের অপেক্ষা করতে হবে এপিসোড 49 to 56 পর্যন্ত। আর উত্তেজনা এরই মধ্যে আকাশ ছুঁয়েছে।
তাহলে আসল রহস্য কি? স্পর্শিয়া কি সত্যিই রোকেয়া, নাকি নতুন কোনো চরিত্র? তোমার মতে কোনটা বেশি সম্ভাবনা? কমেন্টে জানাও। bachelor point season 5-এর এপিসোড 1 থেকে 56 সবার আগে একদম ফ্রি এবং ফুল এইচডি বা 4K-তে দেখতে চাইলে এখনই টেলিগ্রামে সার্চ দিন @freewebseriesbd। আর যে কোনো এপিসোড 4K-তে ডাউনলোড করতে চাইলে ব্রাউজারে সার্চ করুন *cinemas.blogspot.com। আর এই ধরনের আরও bachelor point related theory, update, explanation আর হিডেন ডিটেলস সবচেয়ে আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সামনে আরও বড় বড় তথ্য আসছে।